হাই ফ্রেন্ড, বাড়ি daily জানি ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা দেখো এখন ঘুম থেকে উঠে গেছে, এখন খুব সকাল সকাল, এখন 8টা।
দেখো বন্ধুরা, চারখানা গোপালকে আমি বসিয়ে রেখেছি, দেখতে পাচ্ছি এখানে এই একজন, এই দেখো সেখানে তিনজন, চারজন, এই বড় গোপাল দুটো আমাদের, আর এই সামনে দুটো গোপাল ঘুরতে এসছে আমাদের বাড়িতে, অতিথি গোপাল। তা চলো গোপালকে এখন স্নান করাবো, স্নান করিয়ে সিঙ্গার করিয়ে ভোগ দেবো, সব ঠাকুরকে ভোগ দেবো সাথে। আর সারাদিন কী করবো সেটা তোমাদের মধ্যে শেয়ার করছি, কন্টিনিউ থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমরা গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। দেখো চারজন গোপালকে স্নান করিয়ে সিঙ্গার করিয়ে বসিয়েছি। দেখো এই দেখো জল বিস্কুট দিয়েছি ভোগে, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। এবার পার্থিবকে একটুখানি খাবার করে দেবো, ভাত করা আছে ঘরে, আলু ভেজে দেবো। আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাত দিয়ে খেয়ে নেবে। গরম আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাত আছে ঘরে, ঠান্ডা ভাত দিয়ে খাবে। ওকে আলু ভাজা ভাত করে দেবো, তারপর স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ভোরবেলা ওঠে, তোমরা জানো স্কুলে যায়। এই দেখো এখন ছোলা বাদাম খাচ্ছে, একটুখানি ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, দেখো শুয়ে শুয়ে ছোলা বাদাম খাচ্ছে, হাতে চামচ দেখতে পাচ্ছ। তা চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, তোমাদের বললাম না যে আলু ভাজা দিয়ে ভাত আছে, কিছু ঠান্ডা ভাত আছে, ওই ভাত দিয়ে খাবে, তাই জন্য ওকে একটুখানি আলু ভেজে দিচ্ছি। দেখো এই দেখো বন্ধুরা, শুধু আলু ভাজা করবো, আর গরম সকালের কালকের ভাত আছে কিছুটা, ওই ভাত দিয়ে ওকে আমি দেবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, স্নান করে দেবো। আর দেখো এখানে কিছুটা আলু কেটে রেখেছি আমি, এগুলো দুপুরে সিদ্ধ করবো, একটুখানি ডাল করবো, আলু সিদ্ধ ডাল দিয়ে দুপুরে খেয়ে নেবো আমরা দুজনে। আর দুজনে কোনো মতে চালাই বন্ধুরা। দেখো না আমাদের রান্নাঘর নিয়ে আমরা বারান্দায় রান্না করি, দেখো বারান্দা দেখেছো, এই দেখো লং বারান্দা, বারান্দার মধ্যে রান্না করি, এ দেখো। ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়, ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। পার্থিবকে খেতে দিয়ে দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না করিনি, একটু ডাল করেছিলাম আর আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওই খেয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমি গোপালকে ভোগ দিয়ে দিচ্ছি, সন্ধ্যার ভোগ দেখতে পাচ্ছ। এ দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এ দেখো গোপালকে সন্ধ্যার ভোগ দিয়ে দিয়েছি, সাথে ঠাকুরকেও সন্ধ্যার ভোগ দিয়ে দিয়েছি। আর paardhiv গেছে নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে আসলে পরে ও ড্যান্স শেখে, ভরতনাট্যম শেখে, ওখান থেকে আসলে পরে ও আবার যাবে পড়তে, 7:10-এ চলে আসবে নাচের থেকে, আবার 7:30টার সময় পড়তে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়, ফিরে আসছি রাত্রিবেলা। বন্ধুরা দেখো আমরা মর্নিং মর্নিং আজকে স্কুলে যাচ্ছি। কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি কোনো কারণবশত। তা দেখো আমি তো বুঝতে পারছো একটা ছেলে নিয়ে একা চালাতে হয় পুরো ব্যাপারটা, তোমরা পুরোটাই ভিডিওটা দেখলে তোমাদের বললামও। তা দেখো ভিডিওটা বড় করবো না, আজকে সকাল সকাল ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসছি পরবর্তী কিছুক্ষণ পরে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা চলো টাটা।